প্রিয় শিক্ষার্থীরা, PRADIP ARTS CLASS চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি প্রলয়োল্লাস কবিতার মান পাঁচ। আমার এর আগের ভিডিওর একটিতে আমি প্রলয়োল্লাস কবিতার মান তিনের প্রশ্নগুলো আলোচনা করে দিয়েছি। আজ সেই কবিতার অর্থাৎ প্রলয়োল্লাস কবিতার মান পাঁচ তোমাদের মান পাঁচ আলোচনা করব। তাহলে দেখে নাও তোমরা মান পাঁচের জন্যে কী কী প্রশ্ন তোমরা রেডি করবে। প্রশ্নগুলো আমি বলে দিই, তারপরে তোমরা দেখতে পাবে। প্রথম যে প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের উদ্দেশ্যে এই আহ্বান করেছেন? কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে এই আহ্বানধ্বনির পুনরাবৃত্তির যৌক্তিকতা প্রতিপন্ন করো। দ্বিতীয় প্রশ্ন, বজ্রশিকার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, এখানে কাকে কেন ভয়ঙ্কর বলা হয়েছে? ভয়ঙ্করের আহ্বান কিভাবে ঘটেছে তা উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, দেবতা বাধা যজ্ঞজূপে পাষাণ স্তূপে, দেবতা কিভাবে বাধা পড়ে আছে? ওর সাথে প্রশ্ন হবে পাষাণ স্তূপ বলতে কি বোঝানো হয়েছে? এর সাথেই অংশটির তাৎপর্য লেখো, প্রশ্নটি করে রাখবে। চার নম্বর প্রশ্ন, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে, পংক্তিটির মধ্য দিয়ে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে তা উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর। দিগম্বরকে তার তার আগমন কীরূপ? শিশু চাঁদের কর বলতে কি বোঝানো হয়েছে? সে কিভাবে কার ঘর আলোকিত করবে? তোমাদের এই যে পাঁচটি প্রশ্ন দিলাম প্রলয়োল্লাস কবিতা থেকে, এই পাঁচটি প্রশ্নই যদি তোমরা তৈরি করে রাখো সেকেন্ড সামেটিভ এবং তোমাদের টেস্ট ও ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা, প্রত্যেকটি পরীক্ষায় এর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন পেয়ে যাবে। এর বাইরে একটিও প্রশ্ন তোমাদের আর করতে হবে না। প্রলয়োল্লাস কবিতার যে তিন এবং পাঁচ যে প্রশ্নগুলো দিলাম সেগুলো তোমরা করে রাখো, উপকার পাবে, হতাশ হবে না। আর তোমরা প্রত্যেক শিক্ষার্থীকে বারবার অনুরোধ করছি, তোমরা এই চ্যানেলটির পাশে থেকো এবং আমাকে আরও উৎসাহিত করো তোমাদের নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য, তোমাদের জন্য। যাক, ভালো থেকো তোমরা। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো।